তো আজকে সকাল সকাল একটা সমস্যায় পড়ে গেছি, এই করনি ওই করনি। টাটা টাটা।
কি বলছে, কি বলছে দেখো,
সার্ভিস করাতে হবে শুধু, আর কিচ্ছু না। এক ধাক্কায় অনেক টাকায় খরচা হয়ে গেল। ওরে বাবা, এত সস্তায় কোথা থেকে পেলে?
আমরা এনেছি দুটো 10 টাকা দিয়ে।
Welcome back to my channel বন্ধুরা, আমি সৌম্যজিৎ, তোমাদের জন্য নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে সকাল সকাল একটা সমস্যায় পড়ে গেছি। ব্যাপার হচ্ছে আমাদের পাম্পটা খারাপ হয়ে গেছে। তো অসীম কাকাকে ডাকা হয়েছে। অসীম কাকা হচ্ছে আমাদের প্লাম্বার মিস্ত্রি, মানে প্লাম্বিংয়ের যত যাবতীয় টুকটাক কাজ সব অসীম কাকাকেই ডাকা হয়। তো আপাতত এসেছে, ওখানে পাম্পটাকে দেখছে যদি সারানো যায় কি না, না হলে আমাদের নতুন পাম্প লাগাতে হবে, একটা বড়সড় খরচা। যাই হোক, আপাতত আমি যাচ্ছি টিফিন আনতে। টিফিনগুলো নিয়ে আসি, টিফিন নিয়ে আসি।
বাথরুমের লাইটটা নেভাওনি?
এই শুরু হয়ে গেছে, এই করনি ওই করনি। যাই হোক, চলো টিফিনটা নিয়ে চলে আসি। আবার আকাশটা মেঘলা মেঘলা করছে, বেশি বৃষ্টি হলে আবার বেরোনো যাবে না। তো চলো টিফিনটা নিয়ে আসা যাক, আর দেখি পাম্পটা কতদূর সারানো হয়েছে। চলো। তো এই যে আমাদের এই পাম্পটা খারাপ হয়ে গেছে, এটাকে সারাতে হবে। এইদিকে তাকা, এদিকে তাকা।
এই ওদিকে দেখো, ওদিকে দেখো,
দেখেছি দেখেছি।
না না
টাটা টাটা টাটা।
কি বলছে, কি বলছে দেখো, টাটা করে দাও, টাটা করে দাও,
ও তাকাচ্ছেই না।
চলো টাটা।
তো আলটিমেট আমাদের পাম্পটা সারানো হয়ে গেছে মোটামুটি, এই যে চলছে। পাম্পটা জাম হয়ে গেছিলো আর কি, অ্যাকচুয়ালি একটা সার্ভিস করাতে হবে শুধু, আর কিচ্ছু না। তো আজকের নিয়ে এসেছি ছেঁড়া পরোটা, মানে পেটাই পরোটা যেটাকে বলে, তার সাথে যা তরকারি দেয়, দুরকম দেয়, একটা আলুর তরকারি একটা ঘুগনি। আমি ঘুগনি নিয়ে এসেছি। চলো টিফিনটা করে নিই। তো যেটা বলছিলাম, আজ একটু বেরোতে দেরি হয়ে গেল, কেননা পাম্পের মিস্ত্রি সারাতে এসেছিলো পাম্পটা, আর কিছু পার্টস কিনে আনার ব্যাপার ছিল। তারপর টিফিন আনতে গেলাম, একটু বাজারেও গিয়েছিলাম, সেই জন্য একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখন চলো দোকানে যাওয়া যাক। কী করছিস রে? কী করছিস? টাটা। চলো দোকানে চলে এসেছি। এক মিনিট।
হ্যাঁ, তো আবার এসে গেলাম, কাস্টমারটাকে ছেড়ে দিলাম। হ্যাঁ, তো বলছিলাম যে নতুন চশমাটার অসুবিধাটা কী হচ্ছে। নতুন চশমাটা তোমার হচ্ছে পাওয়ারের গন্ডগোল করেছে, একটু করছি, অ্যাডজাস্ট করার চেষ্টা করছিলাম, তাও দেখছি না, ভিশনটা ঠিকঠাক ক্লিয়ার হচ্ছিল না। যারা লেন্স কার্ট থেকে এসেছিলো তাদেরকে আবার ফোন করলাম যে এই এই ব্যাপার, আমি ভিশনটা পুরোপুরি ক্লিয়ার হচ্ছে না। তো ওরা বলল যে আমরা 2-3 দিনের মধ্যে আপনার বাড়িতে এসে আপনাকে ভিজিট করে নেবো, পারলে আরেকবার আমরা I test করিয়ে নেবো, পাওয়ার চেক করিয়ে নেবো। তবে আমি ভাবছি লেন্স কার্ট থেকে এতটা মানে কি বলবো, এতটা বাজে কাজ তো হয় না। তা যাই হোক, দেখা যাক ওরা কীভাবে সার্ভিসটা দেয়। এখনও অবধি একদিন তো পেরিয়ে গেছে, এখনও অবধি আসেনি। তো বন্ধুরা চলে এলাম দোকান থেকে। আর এই যে দোকানে প্রচুর ভিড় হয়েছিল, মানে প্রচুর প্রিন্ট আউট আর প্রিন্ট আউট হয়েছে, মানে কোনো কিছু আর কিছু শুটফুট করতে পারিনি। আর এদিকে ম্যাডাম তো শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছেন, যাই হোক ঘাঁটুক, ডিস্টার্ব করবো না। আর কিছু কথা বলার আছে, যেটা হচ্ছে প্রথম তো আমার যে চশমাটা, যেটা হচ্ছে পাওয়ারের একটু গন্ডগোল করেছে, যেটা বললাম আমি দোকানে, ভালো করে বলতে পারিনি তখন, তাই বলছি এখন। সেই জন্য ওদেরকে কল করেছি, ওরা আসবে, দেখা যাক কবে আসে, এসে আবার চোখটা আবার টেস্ট হবে। আর যে কথাটা হচ্ছে, দেখছিলাম আগের ভিডিওটা হয়তো অনেকের পছন্দ হয়নি, তাই হয়তো ভিউ হয়নি, জানি না কি। তবে যারা অন্তত যারা দেখেছো তারা অন্তত লাইকটা দিয়ে দিও, ঠিক আছে? হয়তো ঠিক আছে, লাইকটা দিয়ে দিও। চলো চলো এখন গিয়ে স্নান করব, খাওয়া দাওয়া করব। আর আকাশের যে অবস্থা এখন তো মনে হচ্ছে ঝমঝমিয়ে নামবে বৃষ্টি। আর একটু বেরোনোর প্ল্যান ছিল বিকেলবেলা, সেটা বলে ফেললাম ম্যাডামের সামনে, একটু সারপ্রাইজ দিতাম। যাই হোক ঠিক আছে, বলেই যখন ফেলেছি, চলো স্নান টান করে রেডি হয়ে থাকি, যদি বৃষ্টি না পড়ে তাহলে বেরিয়ে যাবো। বলছো
চান কর, 2টো বাজে।
ওই 2টো বাজে, এখনো বাজেনি 2টো, যাচ্ছি।
চান করতে করতে 2টো বেজে যাবে। আমি খেয়ে নিচ্ছি তাহলে, যা।
তো ব্যাপার হয়েছে যে পাম্পটা সার্ভিস করে দেওয়ার মানে করে যাওয়ার পরেও যখন চালাতে গেলাম হঠাৎ করে, তখন দেখছি আর চলছে না পাম্পটা। কোথাও একটা মানে বললো যে জাম হয়ে যাচ্ছে, অয়েল দিতে হবে, আর দেওয়া হয়নি অনেকদিন। তো ব্যাপার হচ্ছে আমাদের পাম্পটা গেছে খারাপ হয়ে, আর কোনো রকমে সার্ভিস করে চালু করে দিয়েছে পাম্পটা। আর মিস্ত্রি বলেছে যে নতুন পাম্প কিনে আনতে হবে। তো আমরা কি করব, নতুন পাম্প একটা কিনে পুরোনোটা সার্ভিসে দিয়ে দেবো। দুটো পাম্পই রাখবো, দুটো পাম্পই অল্টারনেটিভ করে চালানো হবে, দুটো লাইন থাকবে, এরমভাবে আর কি সেট করা হবে। তো আপাতত এখানে এসেছি দোকানে পাম্প কিনতে।
তো চলো দেখা যাক কত কি দাম টাম নেয়। এইটা হচ্ছে আমাদের পুরনো পাম্প, ওইটা হচ্ছে নতুন। তো আপাতত পাম্পটা লাগিয়ে দিচ্ছে, আর পুরনো পাম্পটা যাবে সার্ভিসে। এক ধাক্কায় অনেক টাকাই খরচা হয়ে গেল, মানে 6800 টাকা পড়েছে টোটাল। ওটা তখন আমাদের আগের যে পাম্পটা ওটা পড়েছিল 5000, 5500 সামথিং এরকম একটা কিছু পড়েছিল। তো আপাতত আমরা কী করছি, নতুন পাম্পটা কিনে নতুন পাম্পটাই লাগিয়ে দিচ্ছি, আর পুরোনো পাম্পটা দিয়ে দিচ্ছি সার্ভিসে। সার্ভিসে দিয়ে আসলে দুটো অল্টারনেটিভ করে চালানো হবে। আজকের ব্রেকফাস্ট রুটি, আলু ভাজা, এটা কি?
আলু ভাজা না, ফুলকপি আলু।
ও ফুলকপি আলু ভাজা, আর সাথে বেগুন ভাজা।
ফুলকপিগুলো
বেগুন ভাজা দিয়েই দুটো রুটি খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগেই না আমার।
না, কিরকম জানো?
কীরকম?
এইটু বলে এক পিস 20 টাকা, ওই এইটু এইটু ফুলকপি।
হ্যাঁ,
আমরা এনেছি দুটো 10 টাকা দিয়ে।
ওরে বাবা, দুটো 10 টাকা? বাবা, এত সস্তায় কোথা থেকে পেলে?
ওই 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 যেই বলেছে এইটু এইটুগুলো 20 টাকা, আমরা সেটাকে দুটো 10 টাকা দিয়ে এনেছি।
বাহ, মা মেয়েতে ভালোই বাজার করে। তো এখানে সন্ধ্যাবেলা চা হচ্ছে, ম্যাডাম বানাচ্ছেন চা। তো বন্ধুরা এখন হয়ে গেছে সন্ধে, সন্ধে এখন 6:30টার মতো বাজে। তো সকালবেলা তো পাম্প সারানোর জন্য এদিক ওদিক ছোটাছুটি করতে করতেই টাইম কেটে গেল। তার মধ্যেখানে আমি একবার দোকানে গিয়েছিলাম, আমার দোকানে। তো আপাতত চলো এখন চাটা একটু খাওয়া যাক, চা বানাচ্ছেন ম্যাডাম, চা খাওয়া যাক। আর এদিকে দেখো, এদিকে ব্লগ এডিট করা চলছে, হয়ে গেলেই আপলোড করে দেবো। আর আশা করি তোমরা কালকের মধ্যে ব্লগ পেয়ে যাবে। এত অবধি যদি দেখে থাকো ভিডিওটা, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে, ততক্ষণের জন্য টাটা।